চাচা, এগুলি গাছ কে রোপণ করছে?
এগুলো আমি রোপণ করছি।
আপনি রোপণ করছেন। তাহলে চাচা, এগুলা কে কেটেছে? আপনি কেটেছেন?
না, এগুলা ওই যে আমার ভাতিজা শহীদুল আমিন হদিতে রাত্রি আইয়েনে আমারে গালি সালি দিয়া হামগাম হইয়া হাড়ি লইয়া গেছে। এখন এগুলো আমি সরকার থেকে বিচার চাই। আমি এতগুলো আম গাছ, জাম গাছ, এই 81 গাছ রুইয়া একটা গাছও রাখতে পারি না। রাত্রে আইয়া সব লইয়া যায়। সব গাছ, আরো অনেক গাছ এরকম কাটি লই গেছে।
আচ্ছা চাচা, এগুলি গাছ শহীদুল আমিন নামে।
জি।
হ্যাঁ, কয়জনে কেটেছে? কি একজনে কেটেছে নাকি দুইজনে কেটেছে? এটা দেখা যাচ্ছে যে একজনে কি এই যে সিও দিয়ে এই
না, দুইজনে এগুলো হারিছে, লেকিন একজনে আঁই ন চিনি।
আচ্ছা, একজন চিনতে পারছেন না, হয়তো চোরের সাথে উনি জড়িত ছিল।
হ্যাঁ, জড়িত ছিল।
আচ্ছা। কখন এই গাছগুলি কখন কেটে নিয়ে গেছে চাচা?
গত পরশুদিন হাডি লই গিয়ে।
পরশুদিন?
জি।
রাতে নাকি দিনের মধ্যে কেটেছে?
রাত্রে, রাত্রে।
রাত্রে কয়টা বাজে আনুমানিক?
যেই সময় এশারের আজান হইছে, আল্লাহু আকবার আজান হইছে, হ্যাঁ। সাথে সাথে হারিছে।
সাথে সাথে কেটে ফেলছে। হ্যাঁ। তাইলে এটা আপনি কি চান এখন?
এটা আমি সরকারত্তে বিচার চাই।
বিচার চান। আপনি দীর্ঘদিন ধরে
আমি সৌদি আরব প্রবাসী ছিলাম।
ছিলেন।
সৌদি আরবর রুজি রোজগার লই আঁই বাগান গজ্জি, এই গাছ গোছালা রুই, আঁই কিছু ন গরি।
আচ্ছা।
এগিন গজ্জি দে।
আচ্ছা।
দেশর উন্নয়ন গজ্জি দে।
আচ্ছা।
দেশর নির্যাতন ন গরি।
আচ্ছা। আচ্ছা চাচা, ধন্যবাদ।